ঠিক এইভাবে এরকম কালার আসবে, পুরো মাখা সন্দেশের মতো লাগছে না, খেজুর গুঁড়োর মাখা সন্দেশের মতো মনে হচ্ছে,
পুরো দোকানের মতো একেবারে দেখতে।
এদিকে মা পুজো করছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker-এ তোমাদের স্বাগত। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম একটা আমার ইচ্ছের কথা, যে ইচ্ছেটা তোমাদেরকে বলবো বা দেখাবো। তো আজকে আমার ফাইনালি সেই ইচ্ছেটা পূর্ণ হয়েছে। আজকে কিচেন রুমে লাগিয়ে দিয়ে গেছে ওটা, চলো তোমাদেরকে সেটা দেখাবো। আর তার আগে মা আজকে তার মায়ের কাছ থেকে শেখা নারকেলের সন্দেশ কিভাবে বানায় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো।
মা এখানে দেখো দুধ গরম করে নিচ্ছে 1 লিটার, আর এখানে নারকেল কোড়ানো, আর এদিকে চিনি ঢেলে নিয়েছে। এগুলো সমস্ত ঠাকুরের সব জিনিসপত্র, ঠাকুরের জন্য ভোগ করার জন্য এই যে কড়া, সব ঠাকুরেরই সমস্ত কিছু এখানে, ঠাকুরের খুন্তি। আমাদের এখানের সাথে কিছু ঠেকাঠেকি নেই, কারণ এই ঠাকুরকে এই ভোগটা দেখানো হবে। এই মিষ্টিটা শুধুমাত্র ঠাকুরের জন্যই, ঠাকুরকে দেখানোর জন্যই হচ্ছে। তারপর আরও বিশেষ করে খুব আনন্দ হয়ে খুশি হয়ে যাকে বলে, এই যে আমাদের এটা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এটার জন্য বেশি খুব ভীষণ ইচ্ছে ছিল, যে ইচ্ছেটার কথা তোমাদেরকে আমি বলেছিলাম আগের ভিডিওতে। আগে দুধটা দেখেছিলে কতটা ছিল, ফুটে ফুটে এখন কতটা ক্ষীরের মতো হালকা হলদে ভাব চলে এসেছে, অনেকটা দেখেছো কমে গেছে, খুব গাঢ় হয়ে গেছে, একটু ক্ষীর ক্ষীর ভাব চলে এসেছে। এই এবার মা চিনি আর এখানে নারকেল কোড়াটা দিয়ে দেবে। এখনো নারকেলটা ভালোভাবে দেওয়ার পরে এখনো মাও ভালোভাবে ফুটাচ্ছে, এটাকে নাড়াচাড়া করছে যাতে নিচে না ধরে যায়। এখন নারকেলের জলটা একটু সময় ধরে একটু মরে যাবে। কালারটা দেখেছো কতটা ঘিয়ে ভাব চলে এসেছে, ক্ষীর ক্ষীর লাগছে। এটা এখনো একটু জলটা মরবে। দেখো এটা ফুটে ফুটে ঠিক এইভাবে এরকম কালার আসবে। অনেকক্ষণ ধরে মা নাড়াচাড়া করছে। এইবার মা নামিয়ে নেবে এটাকে।
মা দেখো কড়া থেকে নামিয়ে নিচ্ছে। এইবারে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ভালোভাবে ঘষবে।
কালারটা দেখেছো কি সুন্দর মাখা সন্দেশের মতো লাগছে না? ঠিক মনে হচ্ছে খেজুর গুড়ের মাখা সন্দেশ দূর থেকে। এইভাবে পেছনে বাটির পেছনে করে জায়গাটাকে ধরে ঘষতে হবে। এখানে দেখো মা এখন তোমাদের দাদা ঘষছে, মায়ের হাত ব্যথা হয়ে গেছে ঘষতে ঘষতে। আর এই বড় বাটিটাই করে মানে খুবই হাতে লাগছিল, সেই জন্য একটা ছোট বাটি নিয়ে দাদা ভালোভাবে চেপে চেপে ঘষে দিচ্ছে। এখানে কিছুটা ঘষে দিয়েছে ঠাকুরের মতো করে। মা এখানে এই যে ছাঁচ নিয়ে নিয়েছে একটা শঙ্খর, এটা ছাঁচটা শঙ্খর, এই ছাঁচের বাড়ি বানিয়ে নিচ্ছে। এইভাবে চাপ দিলে এইভাবে শঙ্খর শেপ চলে আসছে। আর আমরা কড়া পাকের পছন্দ করি বলে ওই জন্য মা একটু কড়া পাকেরই করেছে। দেখেছো কতটা শুকনো হয়ে গেছে। আর এইভাবে ঘষতে ঘষতে খুব সুন্দর এই আরও শুকনো হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে নারকেলগুলো, আরও খুবই সুন্দর একদম সন্দেশের মতো মুখে দিলেই মিলিয়ে যাবে খেতে। এইভাবে চেপে চেপে একটু ঘষতে হবে বাটির পেছনে করে। এইভাবে ভালোভাবে চাপবে, যত চাপবে তত ভালো হবে জিনিসটা। ঠিক আছে, চেপে চেপে সাইডে এইভাবে একদিক থেকে চেপে চেপে এইভাবে ঘষে যাচ্ছে। পুরো মাখা সন্দেশের মতো লাগছে না, খেজুর গুঁড়োর মাখা সন্দেশের মতো মনে হচ্ছে, শুকনো, খুব সুন্দর।
আমিও ট্রাই করছি মায়ের দেখা দেখি, দেখি পারি কিনা। আমিও মায়ের দেখা দেখি ট্রাই করছি, দেখি পারি কিনা। হ্যাঁ, এই তো খুব সুন্দর হয়ে গেছে, দেখো আমিও বানাতে পেরেছি। আরও একটা করে নেব। এইভাবে আগে ধরে এইভাবে ভালোভাবে মুঠো করে নিতে হবে, এইভাবে মুঠো করে নিতে হবে হাতে এরকম লম্বা, যেহেতু আমাদের ছাঁচটা শঙ্খ লম্বা, এইভাবে টিপে চেপে ভালোভাবে চেপে দিতে হবে, তাহলে ভালো ছাপটা আসবে। সাইডেরগুলো একটুখানি ছাড়িয়ে নেব, সাইডের থেকে একটু ছাড়িয়ে নিলাম। এইবার আস্তে আস্তে তুলে নেব। ভালো এসেছে, দেখেছো খুব সুন্দর এসেছে।
দেখো খুব সুন্দর লাগছে দেখতে না? ছাঁচগুলো খুব সুন্দর উঠেছে।
পুরো দোকানের মতো একেবারে দেখতে। দেখো তিশানদেরকে দিয়ে দিয়েছি, তিশান সৌম্যকে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, মুখে দিয়ে মিলিয়ে যাচ্ছে, দারুণ লাগছে খেতে বলছে।
The next day.
Hello friends, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি এখন সকালবেলায় স্নান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসে, বুঝতেই পারছো। বুবু আজকে সকালবেলায় উঠে পড়েছে তাড়াতাড়ি, ঠাকুরকে নমস্কারও হয়ে যাচ্ছে উঠে। আজকে বৃহস্পতিবার, আলপনা দেওয়া রয়েছে চতুর্দিকে, পাচ্ছ। এদিকে মা পুজো করছে। এই অঘ্রাণ মাসে আগে প্রত্যেক বৃহস্পতিবারই ফুল কিনে আনতো, আর এখন বৃহস্পতিবারই এই অঘ্রাণ পৌষ মাসে ফুল কিনে নিয়ে এসে মাকে সব ঠাকুরকে দেওয়া হয়। কারণ গাছে তো খুব কম ফুল ফুটছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। মায়ের পুজো হয়ে যাওয়ার পর আমি পুজো করব। দেখো এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে বাবা ভোলেনাথকে পুজো করা হয়েছে, সবাইকে মালা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো সেই মিষ্টি বানিয়ে ঠাকুরকে নিবেদন করা হয়েছে। মা এখানে ঠাকুর নাম করছে।
এখানে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা যে দেখছো, এটা অনেক দিনের পুরনো। আর মা ঘর সাজিয়েছে পান, সুপুরি, হর্তুকি কলা দিয়ে। প্রসাদ নিবেদন করে দিয়েছে সব ঠাকুরকে। মা তারাকে দেখো কত সুন্দর লাগছে, একবারে পরিপূর্ণভাবে, কোথাও কোনো ফাঁক নেই। এখানে রাধাকৃষ্ণকেও মালা পরিয়ে দেওয়া হয়েছে, গণপতি বাপ্পাকেও সাজিয়ে দেওয়া হয়েছে, মা সরস্বতীকেও মালা দিয়ে দেওয়া হয়েছে। আর প্রদীপ ধূপ ছাড়া তো এখানে পুজো তো অসম্পূর্ণ। হয় এ কি,
এই দেখো ডিজাইনটা দেখেছো? আমি ছাঁচে তৈরি করা তোমাদের কাছে দেখিয়েছি, কিন্তু এইটা আমি আমার নিজের হাতে তৈরি করেছি। হাতে গোল পাকিয়ে একটা কাঠির সাহায্যে এটা বানিয়েছি। কীরকম সুন্দর হয়েছে তোমরা বলবে দেখে, কত সুন্দর হয়েছে দেখেছো? এটাকে আমি খেয়ে দেখাবো, খুব সুন্দর লাগবে নিশ্চয়ই খেতে। আমি খেয়ে দেখিনি এটা। দারুণ।
এত সুন্দর লাগছে, তোমার কি বলবো, মুখে দিলে না জাস্ট মিলিয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুবই সহজ পদ্ধতি আর দারুণ টেস্টি হয়, খুবই টেস্টি, দোকানের থেকেও টেস্টি। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগছে। এটাকে সাদাও বানাতে পারবে। এটা যেটা বললাম এটা কড়া পাকে, এটা মনে হচ্ছে খেজুর গুড়ের সন্দেশের মতো, কিন্তু খুব ভালো খেতে। গন্ধটা কি সুন্দর, একটু ঘি ঘি গন্ধ আছে, ভীষণ সুন্দর। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা Mun The HomeMaker চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।